কি মাংস নিচ্ছ?
হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। তো চলো বন্ধুরা, আজকে আমি মূল ভিডিওতে ঢুকে পড়ি। আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলতে চাইছি অবশ্যই তোমাদের এই বিষয়টি ভালো লাগবে, কারণ প্রত্যেকটা হিন্দুর মনেও কিন্তু মানে ব্যথা আছে বা যন্ত্রণা আছে। আজকে আমি কিছু প্রমাণ সহ তুলে আনবো ঠিক সেদিনকে সুদীপার সাথে কি কি ঘটেছিল, কি এমন ঘটেছিল যে কারণে নেটিজেনরাই বলো বা হিন্দুত্বরাই বলো বা সনাতন ধর্মী মানুষগুলোই বলো তার উপরে আঙুল তুলছে। কি কারণ ঘটেছিল, কি এমন জিনিস? তার আগে আমি একটা ক্লিপস, ভিডিও শুরুর আগে একটা ক্লিপস দিয়ে দিয়েছি, আশা করি প্রত্যেকেই দেখেছো। সেখানে কিন্তু মুচকি মুচকি হাসা হচ্ছে যখনই মাংসর কথা জিজ্ঞাসা করা হলো। কেন বলো তো? কারণ সেখানেই দু রকমের মাংস ছিল, একটা গো মাংস, একটা খাসির মাংস। অ্যাকচুয়ালি ওটা খাসি ছিল না অন্য কিছু ছিল সেটা তো প্রমাণ সাপেক্ষ, সেটা তো আমরা জানি না। যেটুকু বলেছে সেটুকুই আমরা জানি যে ওটা নাকি ছিল খাসির মাংস, যে মাংসটা আর কি আমাদের স্বনামধন্য সুদীপা চ্যাটার্জি রান্না করছিলেন। এবার তোমাদেরকে আর একটা জিনিস তোমাদেরকে এখানে প্রমাণ সহ তুলে দেবো যে সেদিন মানে ভিডিওতে বা সেই এপিসোডে অ্যাকচুয়াল কি কি ঘটেছিল। তো তার আগে আমি তোমাদের সাথে কিছু কথা বলে নিই। দেখো, ছোট বাচ্চাদেরকে যদি প্রথমে তিতো খাওয়াতে যাও না, ওরা কিন্তু নির্দ্বিধায় খেয়ে নেবে, খেয়ে নেবে না, খেয়ে নেবে। তারপর যখন স্বাদটা বুঝে যাবে, আরে বাবা এটা খেলে তো মুখটা তেতো তেতো হয়ে যাচ্ছে, এটা তো খাওয়া যাবে না, তারপর থেকে তুমি যখন খাওয়াতে যাবে দেখবে সে আর খাবে না, কারণ তার স্বাদ কিন্তু সেই বাচ্চাটা কিন্তু গ্রহণ করে ফেলেছে বা জানে, সে বিষয়টা জানে যে এটা খেলে আমার মুখে কেমন স্বাদ হবে। এবার যদি আমাদের স্বনামধন্য সনাতনী রূপী এই সুদীপা চ্যাটার্জি যদি গোমাংস না খেয়ে থাকতো, তাহলে গোমাংসের যে এত টেস্ট, এত টেস্ট কি করে জানতো? জানতে পারতো কি? কখনোই জানতে পারতো না। তাহলে সে কি করে জানলো? দেখো তো এই ক্লিপসটার মধ্যে ও কিন্তু নিজেই বলে দিচ্ছে যে এই টেস্ট কিন্তু চিকেনের মধ্যে পাওয়া যাবে না। শুনে নাও, শোনো শোনো শোনো।
কি মাংস নিচ্ছ তুমি?
ধরো 10-15 মিনিট।
তাহলে এটা তো আমরা খাসির মাংস করতে পারি গো।
হ্যাঁ, খাসি মাংস করতে পারো তুমি চাইলে, মানে মুরগি দিয়ে করতে।
চিকেন অত ভালো হবে না, এই টেস্ট তুমি কি বলছো?
হ্যাঁ না, যদি বাচ্চারা অনেকে আছে না, অনেকে হয়তো গরুর মাংস খেতে চায় না কিংবা খাসি মাংস খেতে চায় না, তারা চিকেন দিয়েও করতে পারে।
হ্যাঁ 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 হুম। ইস, ভাগ্যিস তুমি শেখালে।
এই তিনটা থাক।
এটা।
এবার কি?
তোমরা সবাই শুনলে নিজে কানে? তাহলে এর থেকে এটাই প্রমাণ হচ্ছে ও কিন্তু গোমাংস এর আগে ট্রাই করেছে। ট্রাই না করলে, না খেয়ে থাকলে সে কিন্তু তার টেস্ট কোনো রকম ভাবে জানতে পারতো না। তাহলে যে হিন্দু, যে সনাতনী এইভাবে মানে গোমাংস খেয়েছে, গোমাংস খাওয়া মানে একজন সনাতনীর কাছে গোমাংস খাওয়া কতটা পাপের আশা করি সকলেই আমরা জানি। ব্রাহ্মণ হত্যার পাপ লাগে গোমাংস খেলে, ব্রাহ্মণ হত্যার পাপ লাগে। গোমাংস গরুকে আমরা পুজো করি, ভগবান রূপে পুজো করি, গরুকে আমরা পুজো করি কারণ তার ভেতরে 33 কোটি দেবদেবী বসবাস করেন। সেই জন্য আমরা কিন্তু গরুকে কিন্তু পুজো করে থাকি। গরুর মধ্যে প্রচুর দেবদেবীর কিন্তু আবির্ভাব থাকে, সেই জন্য গোমাতাকে আমরা মাতা রূপে পুজো করে থাকি। আর তার মাংস ভাবা যায়? কখনো সম্ভব? কখনোই কিন্তু সম্ভব নয়। ছি ছি ছি, একজন সনাতনী হয়ে ধর্মবিরোধী কাজ করেছে, সে আবার মুখে বড় বড় কথা বলছে, শুনতেও লজ্জা করে, দেখতেও লজ্জা করে। কিন্তু এনাদের লজ্জা শরম বলে কিছু নেই। সেই জন্যই তো অকপটে এই সমস্ত মানে কাজ করতে পারে। শুধু অকপটে নয়, কেউ কারোর মানে সমাজকে না দেখেও বা এগুলো কি কাজ করা যায়? একজন সত্যিকারের সনাতনী হলে কখনোই কিন্তু করা যায় না। যে কাজ আমি করব না সেটা অফ ক্যামেরাও করব না, অন ক্যামেরাও করব না, আর যেটা করব সেটা অফ অন দুই ক্যামেরাতেই করব। সুতরাং তুমি যখন অন ক্যামেরাতে, এর আগের ভিডিওতেই তোমাদেরকে প্রমাণ দেখালাম যে সে গোমাংস খেয়েছে, তাহলে সেদিন যে গোমাংসটা হয়েছে এত টেস্টফুল, তার লোভনীয় লেগেছে, তাহলে সে কি করে সেটা স্বাদ গ্রহণ না করে থাকতে পারে বলো তো? আশা করি ভিউয়ার্স তোমরা অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছো। আর যদি ভালো লাগে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না বন্ধুরা। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে।